হ্যালো দর্শক, আজকে আমরা আসছি ময়মনসিংহ তারাকান্দা কালিকা। এখানে আসছি আমরা, দেখবো রাসেল বাইপার সাপ কোথায় আছে, তার খুঁজে আসছি। দেখেন ওই যে আমাদের এক বড় ভাই সাপ খুঁজতেছে, আর তার একটু ডাকিয়ে কাছে আনবো, দেখবো যে তার রিয়াকশনটা কি বা কি জন্য সে আসছে। হে বড় ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন আসেন। হ্যালো দর্শক, তার মুখ থেকেই শুনবো যে আমরা কি জন্য আসছি। বড় ভাই, আমরা কি জন্য আসছি একটু বলো তো।
আমরা আছি ওই যে হাফ, এইদিকে বলে হাফ আছে, হাফ দেখতাম আইছি।
কি সাপ কি দেখতে আইছো?
মানে হাফ জায়গা জাম্বু রেডি হাফ করতেছি, হাফ দেখতাম আইছি।
কি দেখতে আইছো? কি সাপ?
রাসেল বাইপার, রাসেল বাইপার।
কি? ও রাসেল বাইপার। তুমি কি এনে খুঁজতেছো রাসেল বাইপার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে জাম্বু রেডি একটু সাপ করতেছি, কেন লাগে না আর মানুষ টানি বয় না আর এইদিকে বাজে উঠে রে।
না, তাও একটা কথা, কিন্তু জায়গাটা সেই, কিন্তু রাসেল বাইপার তো এসব জায়গায় থাকে না, থাকে নাকি বড় বড় নদীতে থাকে শুনলাম।
হ্যাঁ, কোন জায়গায় থাকে এনে যায়। এটা তো মোটামুটি বড় নদী, এটা তো ছোট না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুজন একসাথে খুঁজবো, দেখি এদিকে আছে কিনা। তাহলে আসো বড় ভাই, আসো। তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও, আমি এদিকটা দেখি। হে বড় ভাই, এদিকে এদিকে এদিকে, সাপ সাপ সাপ
কোন
সাপ হয়েছে ওই যে দেখছো? কিয়া সাপ দেখতে নাইছস? দেখতে যা। সে বলে সাপ দেখতে হয়েছে, দেখছেন? সে আগে গিয়ে ফিরে আইতেছে পানির মধ্যে। ওই যে দেখুন আইতেছে সাপ। বাস্তব কথা কি হয়েছে দেখুন, সাপ আইতেছে, রাসেল বাটপার আইতেছে। ওই যে রাসেল বাটপার, ও সরি সরি, রাসেল বাইপার। এই যে রাসেল বাইপার দেখতে ঠিক এরকম, দেখেন কিরকম, ঠিক এরকম। কি ভাই সাপ দেখছো?
হ্যাঁ, দত্তাছি না না।
যত না ভাই, রাসেল বাইপার সাপ এদিকে মূলত নাই, কারণ এই সাপগুলা থাকে বেশিরভাগ পাহাড়ে, পাহাড়ের দিকে আর রাস্তাঘাটে। তো ঠিক আছে বড় ভাই, তুমি যাও, দেখি যে এদিকে আছে কিনা। এ বড় ভাই এদিকে এদিকে, বড় ভাই এদিকে এদিকে একটু আইসো, একটু এদিকে আইও।
কি ভাই,
এদিকে নাকি বলি রাসেল বাইপার সাপ পাওয়া যায়, ওই যে এদিকে নদীতে।
কোন দিকে? আরে না, কে বলছে এদিকে? এদিকে কোনো সাপ আছে নাকি?
না, আমি শুনছি এদিকে সাপ আছে।
সাপ কে পানিতে সাপ কই থেকে পানি হইছে কালকে নতুন পানি হইছে।
ওই যে সাপ, দেখো, ওই যে সাপ, ওই যে রাসেল বাইপার।
কো?
যে একটু দেখো, একটু দেখো, দেখো। হ্যাঁ, রাসেল বাইপার সাপ, ওই দেখো। আসলে মূলত বাংলাদেশে রাসেল বাইপার বলতে কোনো সাপ নাই। আসলে মূলত রাসেল বাইপার সাপ এদিকে নাই, এইগুলো সাপ্তাহে বেশিরভাগ পাহাড়ে, মানে ঝোপঝাড়ে। এখানে তো কোনো ঝোপ নাই, সব খালি পানি, চারিদিকে খালি পানি। তো এদিকে সাপ থাকবো? পাগল হয়েছেন বেড়া আন্নেরা। আন্নেরা আসলে বাঙালি বলে কথা। ধন্যবাদ।